Ficus এই নামটি কম বেশি তোমাদের সবারই জানা এবং পরিচিত। তো আজকে এখানটা পুরোটাই এক্সপ্লোর করব, এখানকার রেস্টুরেন্ট, গার্ডেন আর সাথে অনুষ্ঠান ভবন। তো চলো প্রথমে রেস্টুরেন্ট থেকে শুরু করা যাক। এটা হলো মেন রেস্টুরেন্ট। তো এখানে বসার ক্যাপাসিটি তোমরা দেখতেই পাচ্ছ কতটা এরিয়া জুড়ে রয়েছে। আর এখানে সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত তোমরা খাবার দাবার পেয়ে যাবে। তো চলো তোমাদেরকে মেনু কার্ডটা একটু দেখাই, মেনু কার্ডের মধ্যে কি কি রয়েছে এবং কি কি আইটেম তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো এই সামনে একটা দাদা আছে, এই দাদাকে খাবার অর্ডার দিলে দাদা তোমার টেবিল পর্যন্ত খাবার পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু দাদার। তো এই হচ্ছে কিন্তু মেনু কার্ড। তো মেনু কার্ডটা আমি তোমাদেরকে ভিডিওতে একটু শো করি। আমি ঠিক জানি না ভিডিওতে কি মতো আসছে, যদি না আসে আমি কমেন্ট বক্সে পিন করে দেবো বা কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমি ছবিগুলো দিয়ে দেবো। তো এখানে স্ন্যাক্সের আইটেম আছে, চাউমিন আছে, ভেজ আছে, স্যুপ আছে, রুটি আছে, রাইস আছে, এখানেও রাইস আছে, বিরিয়ানি আছে, ফিশ আছে, চিকেন আছে, আর মিল আছে, এগ আছে, মাটন আছে, ড্রিঙ্ক আছে। মানে এটা মিল সিস্টেম খাবার। তো যেগুলি স্ন্যাক্সের আইটেম, স্ন্যাক্সের আইটেম তোমরা এখানে বসে খেতে পারো বা এখানে একটা সুন্দর গার্ডেন আছে, সেই গার্ডেনে বসেও খেতে পারো। তো গার্ডেনের ভিউটা কেমন, তো চলো তোমাদেরকে সেটা একটু দেখাই। তো এটাই হচ্ছে গার্ডেন, যেটার কথা বলেছিলাম যে যে কোনো স্ন্যাক্স আইটেম এসে খেতে পারো। তো ফার্স্টেই যেটা তুমি দেখতে পাবে এখানে এসে কিন্তু খড়ের চাল, একদম গ্রামের পরিবেশের মতো, একদম গ্রামের থিমে সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে বেশ সিটের ক্যাপাসিটি রয়েছে। এছাড়াও রয়েছে ভিতরে আরো দুটো, যেখানে বসে তুমি বন্ধু বান্ধবদের সাথে স্ন্যাক্সটা এনজয় করতে পারবে। তো দেখা জিনিসটা কিরকম, দেখো গার্ডেনের মধ্যে বসে স্ন্যাক্স খাওয়ার মজাই কিন্তু আলাদা। এই রয়েছে একটা বসার জায়গা, তার সাথে আর একটা রয়েছে এখানে বসার জায়গা। এর বাদেও এখানে আর একটা স্পেশাল এইরকমই একটা বসার জায়গা আছে, তো সেটা কিন্তু একটু স্পেশাল। কেন স্পেশাল বলছি সেটাও তোমাদেরকে দেখায়। স্পেশাল জায়গা বলার কারণ, এখানে তুমি তোমার যে কোনো অনুষ্ঠানে সেলিব্রেশন করতে পারো। সেলিব্রেশন করতে তোমাদেরকে এখানে দিতে হবে মাত্র 100 টাকা। এটা 100 টাকা দিলে তোমার রিজার্ভ হয়ে যাচ্ছে। তো এখানে এসে সুন্দরভাবে তুমি সেলিব্রেশনটা করতে পারবে, কোনো অসুবিধাই হবে না তোমার। আর এটা সেলিব্রেশন করার জন্য সুন্দরভাবে ডেকোরেশনও করা হয়েছে। আর এখানে একটা লক আছে, বুঝতে পারছো, তুমি যদি রিজার্ভ করো সেক্ষেত্রে তোমার জন্য এটা খুলে দেওয়া হবে। তো এছাড়াও রয়েছে এনাদের একটা সুন্দর গার্ডেন, তো চলুন সেটা দেখানো যাক। এখন আমরা আছি গার্ডেনের গেটের সামনে। তো এখান থেকে প্রবেশ করতে গেলে প্রথমে একটা টিকিট নিতে হবে। তো এই টিকিটের প্রবেশ মূল্য হচ্ছে মাত্র 20 টাকা। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক ভিতরে কি কি রয়েছে আর কি কি তোমরা এখানে উপভোগ করতে পারবে 20 টাকা টিকিট কেটে। তো চলো ভিতরে আমার সাথে। তো সর্বপ্রথম গার্ডেনে ঢোকার পরই তুমি এইখানে দেখতে পেয়ে যাবে একটা স্ট্যাচু বা মূর্তি। তো চলো এর বাদেও গার্ডেনে আর কি কি রয়েছে সেগুলি দেখা যাক। তো এখানে ঢোকার পূর্বে যেটা আমি বুঝতে পারলাম, মানে চারিদিকে শুধু সবুজ আর সবুজ, দেখে একদম তোমার মনটা জুড়িয়ে যাবে। তো চলো সামনে কিছু দেখতে পাচ্ছি, মানে বাচ্চাদের খেলনার জন্য। তো দেখা যাক এখানে কি কি রয়েছে। মানে এটা একটা ছোট্ট পার্ক হিসেবে তোমরা দেখতে পারো, যদি ছোট বাচ্চা নিয়ে এসো বিকেলের দিকে খুব সুন্দরভাবে এনজয় করতে পারবে। তো চলো নিজেই চেপে নিজেই ঘুরি। তো দেখতেই পাচ্ছ একটা, মানে এটা তো বড়রাও চাপতে পারে, এটা এই জায়গাটা এমনই যে তোমরা বড়রা বসে এনজয় করতে পারো। তো এর বাদেও রয়েছে দোলনা, তো দোলনাতেও চাপবো। তো এটা ভাই কি করে থামাবো, নেমে পড়েছি, তোমরা এইভাবে কিন্তু রিস্ক নিয়ে নামবে না। তো চলো এর বাদে দোলনাতে চেপে দেখাই। তো এই রয়েছে কিছু দোলনা, এখানে তোমরা চারজনের মতো বসতে পারবে। তো চলো দোলনাতে দোল খেয়ে দেখি একটু।
দোলনাটা আবার থামাবার লোক পাওয়া যাবে তো? তো এই যে দোলনা রয়েছে, মানে তুমি বিকেলের টাইমটা এত সুন্দরভাবে স্পেন্ড করতে পারবে ভিতরে এসে। এই যে বললাম 20 টাকা মূল্য, এটা ছোট্ট পার্ক। তোমার যদি বাড়িতে বাচ্চা টাচ্চা থাকে তা বিকেলে নিয়ে এসে তুমি খুব সুন্দরভাবে তাকে একটা এনজয়মেন্ট দিতে পারবে বা টাইমটা ভালোভাবে কাটাতে পারবে। এর বাদেও আরো কিছু জিনিস রয়েছে, যা হোক এখন আমি পড়ে যেতাম, এইভাবে কেউ রিস্ক নিয়ে ওঠানামা করবে না, আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য। এটার আমি কিন্তু নাম জানি না, আমি সত্যি কথা বলে দিলাম। এটা দুজন চাপা হয়, এটাতেও তোমরা রাইডটা এনজয় করতে পারো। বা বাচ্চাদের যে স্লাইডটা, যেটা এখনকার কম বেশি প্রাইমারি স্কুলগুলোতেও বানিয়ে দেওয়া হয়েছে, এই জিনিসটাও বানানো হয়েছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর মতো এই জায়গাটা করা হয়েছে। এটা মানে বাচ্চারা স্লাইড খেলতে পারবে। তো এটা আমি করে দেখাচ্ছি না। আর চারিদিকটা এত সবুজ যে তোমার মন একদম জুড়িয়ে যাবে, তুমি একটা এত সুন্দর প্রকৃতির মাঝে থাকবে। তো এর বাদেও এখানে কিছু স্ট্যাচু রয়েছে, একটা হাতি রয়েছে আর একটা বানর রয়েছে, আর এখানে একটা ঈগল পাখিও রয়েছে। আর পাশে এখানে ফুল গাছও লাগানো হয়েছে, কিছু ফুলও ফুটেছে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে জিনিসগুলি বানানো হয়েছে। আর পুরো এরিয়াটা দেখো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আর লেবু গাছও রয়েছে। আর সব দিকে এত সবুজ, এত সবুজ যে তুমি আসা মাত্রই তোমার মনটা জুড়িয়ে যাবে। ও বাবা, এখানে একটা জলপরিও রয়েছে, মানে সদ্য পুকুর থেকে উঠে এসে এই নিয়ে এখানে বসেছেন। আর এটা কি লেবু, এটা কি লেবু তোমরা কমেন্টে জানিও, কি লেবু গাছ, আমি ঠিক চিনতে পারলাম না। লেবু গাছের মাঝেই বেশ এখানে স্ট্যাচুটা বানানো রয়েছে, এখানেও লেবু গাছ রয়েছে, আরো ভিতরে কিছু আছে। আর সাইডে এনাদের যেটা পিকনিক স্পট রয়েছে বা যে কোনো অনুষ্ঠানে তোমরা নিয়ে এসে এনজয়মেন্ট করতে পারো বা পিকনিক করতে পারো, তো সেই জায়গাটাও দেখাবো। তো চলো সেই জায়গায় যাওয়া যাক। তোমাদেরকে তো বলেছিলাম যে পিকনিক স্পটটা দেখাবো, তারপরই এখানে দেখতে পেলাম যে গার্ডেনের ভিতরে এখানে রয়েছে বোটের সিস্টেম। তো এই বোট যদি তোমরা রাইড নিতে চাও তাহলে 20 টাকা দিয়ে তোমরা এখানে 30 মিনিট রাইড নিতে পারো। তো এখানে দুটো বোট সামনে রাখা রয়েছে, তো এখানে বোটের রাইড নিয়েও তোমাদেরকে দেখাবো যে রাইডটা কেমন হয়। তো চলো যাওয়া যাক। তো এখন আমরা আছি বোটের মাঝে, যেটা তোমরা 20 টাকা দিয়ে রাইড নিতে পারো, আমি আগেই বলেছি। আর একা তো প্যাডেল করতে পারবো না, সেই জন্য আর একজনকে ভাড়া করেছি। তো এই মজাটা তোমরা মাত্র 20 টাকা দিয়ে এত বড় পুকুরে একটা তুমি রাইড নিতে পারো। মানে বুঝতে পারছো জলের উপরে একটা বোট নিয়ে কত সুন্দর একটা মানে আরামদায়ক জায়গা বলতে পারো। তো চলো তোমাদেরকে এরপর যে পিকনিক স্পটটা আছে সেটা গিয়ে একটু ঘুরে দেখাই, বা সেখানে কি কি ফ্যাসিলিটি রয়েছে সেটাও তোমাদেরকে গিয়ে একটু বলি। এটা হচ্ছে কিছু পিকনিক স্পট, এখানে জলের ব্যবস্থাও আছে বা ইলেকট্রিসিটিও আছে। তোমরা চাইলে এখানেও রান্না করে খেতে পারো বা এনাদের রেস্টুরেন্টেও খাবার খেতে পারো। এর বাদেও এনাদের যে অনুষ্ঠান ভবনটা রয়েছে, আপনারা যেই কোনো অনুষ্ঠানে যেটা ভাড়া নেওয়ার কথা বলছিলাম আর কি, তো সেই অনুষ্ঠান ভবনটাও একটু ঘুরে দেখাবো কিরকম কি রয়েছে ফ্যাসিলিটি। তো চলো সেখানে যাওয়া যাক। এর বাদেও তোমাদেরকে যেটা বললাম, অনুষ্ঠান ভবনটা দেখাবো। তো এই হচ্ছে অনুষ্ঠান ভবনটা, কিছু দেখতেই পাচ্ছ কতটা স্পেস। এখানে মেনলি রিসেপশনের সমস্ত কিছু কাজ বা বিয়ের যেই কাজগুলি হয় সেটা এখানে সম্পূর্ণ করতে পারবে, বা বিয়েতে যেই গেস্টরা আসবে সেই গেস্টদের খাওয়া দাওয়ার জন্য উপরে ব্যবস্থা আছে। তো চলো সেই জায়গাটা একটু দেখাই। তোমাদের যেটা বললাম যে তোমরা তোমাদের গেস্টদের যেটা খাওয়া দাওয়া ব্যবস্থা যে কোনো অনুষ্ঠানে বা বিয়ের ক্ষেত্রে এইখানে খাওয়া দাওয়ার আয়োজনটা করা যায়। তো দেখতে পাচ্ছ কত বড় স্পেস, তোমরা আন্দাজ লাগাতেই পারো যে কতজনকে একসাথে তোমরা বসে খাওয়াতে পারো। তো আজকের ভিডিও কিছু এতটাই ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর বাকি যদি কিছু জানার থাকে সেটাও তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আর বাকি সবকিছু ডিটেলস কমেন্ট বক্সে দেওয়া থাকছে, মেনু কার্ডের ছবিও কমেন্ট বক্সে দেওয়া থাকছে। তো আজকের ভিডিও কিছু এতটাই ছিল, টাটা।